আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চব্বিশ পঁচিশ সালে সিদ্ধান্ত নিয়েছি বোর্ড মিটিংয়ে যে অনেক বাবা মা আসে তার পুত্র সন্তানদের জিনিস কেনবার জন্যে ক্ষুদ্র কুটির শিল্পের যারা শিল্প নৈপুণ্যতার প্রচার নিয়ে আসে এবং খাদি যারা শিল্পী তারা বাচ্চা শিশুদের জামা কাপড় তৈরি করে না। শীতকালে যারা মানুষের চাহিদা এই খাদির উপরে অনেক বেড়েছে। এই বছর আমরা সেই।
পারবে এটা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে পর্ষদে যারা আছেন সমস্ত অফিসার এবং চেয়ারম্যান সহ সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।
স্যার, আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই স্যার আপনাকে। আপনার।
প্রোগ্রামস আমি অন্যান্য বিধানসভায় আমি দেখিনি। অন্য বিধানসভার অধ্যক্ষ তারাও অবাক হয়ে যান যে আমাদের এইখানে বিশেষ করে সামাজিক পরিপাটনায় সামাজিক সুরক্ষার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছেন, যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছেন, তাকে তারাও অত্যন্ত সাধুবাদ জানায়। শুধু সাধুবাদই জানায় না, আমি দেখেছি যে আমাদের মাননীয় লোকসভা স্পিকার তিনি অত্যন্ত উৎসাহ নিয়ে শোনেন। এবং আমি আজ জানেন আপনারা আজকাল সংবাদপত্রে আপনারা দেখছেন যে ওয়ান নেশন ওয়ান vote, এই কনসেপ্টটা নিয়ে আমাদের একটা আলোচনা হয়েছিল দু বছর আগে, সেটা হয়েছিল আমাদের মহারাষ্ট্রে। সেখানে
মধ্যে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে।
না, আমি মানে দীর্ঘ কুড়ি বছর ধরেই আসছি এখানে।
আপনারা যারা নির্ধারিত আছেন, আপনাদেরকে অনুরোধ করবো একটু একজন করে অ্যাটলিস্ট আমাদের ডায়াসের সামনে আসুন।
এই আদালত আমাদের অনেকদিন ধরে হচ্ছে। কল্লোল আসার পর আরেকটুখানি এটা বেড়েছে, প্রসারটা বেড়েছে আরো।
নির্ধারিত চেয়ারগুলোতে আপনারা বসে পড়ুন, যাতে করে আমরা আমাদের আনুষ্ঠানিক উদ্বোধনটা করতে পারি। ইতিমধ্যে যে সমস্ত মান্যবর অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা প্রত্যেককে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই।
এবং প্রতি বছরই শুনি আমি যে গত বছরের থেকেও এবছরে আমাদের সেল বেড়েছে, অর্থাৎ এর আগের আগের বছর যদি দেখা যায় তাহলে দেখা যায় বেড়েছে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মাননীয় মন্ত্রী, কৃষি ও পঞ্চায়েত দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এর মাধ্যমে এটা হচ্ছে এর মুখ্যত আমাদের যিনি মানে মানে আমার যিনি উৎসাহটা দেন তার নাম মমতা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আমাদের গ্রামীণ শিল্প বিশেষ করে খাদি মেলার মাধ্যমে যেভাবে তার উৎকর্ষতা বাড়াবার চেষ্টা করছে, এটা অভূতপূর্ব। এদের যেমন বিক্রি বেড়েছে, সেরকম এদের যারা কর্মচারীরা রয়েছেন বা বিভিন্ন অঞ্চলে আমাদের যারা লোকাল শিল্পগুলো রয়েছে সেগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য এদের প্রয়াস, এটা অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা।
হ্যালো,
এবং আমি দেখছিলাম যে এই সরকার ক্ষমতায় আসার পরে পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে তাদের উৎকর্ষতা বাড়িয়ে আয়ের পরিমাণ যেমন বৃদ্ধি হয়েছে, মুনাফার পরিমাণও অনেক বৃদ্ধি হয়েছে।
পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রাজ্য খাদি মেলার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।